Appropriate prepositions for SSC, HSC and admission student যারা রয়েছে তাদের জন্য প্রিপোজিশনগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এখান থেকে অনেক কিছু কমন পাবে। আমি প্রিপোজিশনের সে আলোচনা আজকে তোমাদের সঙ্গে করব। কনসাস অফ, সচেতন। I am conscious of my studies, কনসাসের পর অফ বসে এখানে। I am conscious of my duties and responsibilities, আমি আমার দায়িত্ব বা কর্তব্যের মধ্যে সচেতন। কনসাসের পর অফ, কনসাস অফ। কনসিস্ট, এখানে কিন্তু কনসিস্ট অফ গঠিত। The committee is consist of 10 members, কমিটিটি 10 সদস্য গঠিত। কনসিস্টের পরে এখানে অফ বসেছে, কিন্তু এখানে কনসিস্টের পরে ইন, নিহিত হওয়া। ট্রু হ্যাপিনেস, সত্যিকারের সুখ। কনসিস্ট ইন কন্টেন্টমেন্ট, পরিতৃপ্তির মধ্যেই সত্যিকারের সুখ নিহিত রয়েছে। তাহলে এখানে কনসিডারেশন ফর, বিবেচনা। She was showed, তাকে দেখা গেল। Consideration for his old age, বৃদ্ধ বয়সের প্রতি বিবেচনা করতে দেখা গেল তাকে। কনজেনিয়াল টু, উপযোগী। The climate of new place, নতুন জায়গার আবহাওয়া। Is congenial to my health, আমার স্বাস্থ্যের জন্য উপযোগী। কনজেনিয়ালের পরে টু বসেছে। এখানে কংগ্রাচুলেট অন, অভিনন্দন জ্ঞাপন করা। কংগ্রাচুলেট অন, অভিনন্দন জ্ঞাপন করা। The teacher congratulated the students on their bright result. এখানে কিন্তু কংগ্রাচুলেটেড পরে কিন্তু অন প্রিপোজিশন বসে, নাউন বসে পরে পরে প্রিপোজিশন অন বসেছে। এখন কনস্পিকাস ফর, গুরুত্বপূর্ণ। ওয়ান্স একদা Dhaka was conspicuous for Muslim, মুসলমানদের জন্য ঢাকা ছিল গুরুত্বপূর্ণ। তাহলে এখানে কনস্পিকাসের পর ফর বসেছে। কন্টেন্ড উইথ, প্রতিযোগিতা করা। He contended with a strong rival, মানে শক্তিশালী প্রতিদ্বন্দ্বীর সঙ্গে সে প্রতিযোগিতা করলো। তাহলে কন্টিজিউয়াস টু, কন্টিজিউয়াসের পর টু বসে, নিকটবর্তী। My residence was contiguous to my college, আমার কলেজের নিকটবর্তী আমার আবাসস্থল। এখানে কন্ট্রারি টু, বিপরীতভাবে। The student acted to contrary to his teacher's direction, টিচারের ডিরেকশনে ছাত্র বিপরীতভাবে, ডিরেকশনের বিপরীতে ছাত্র অভিনয় করল। কন্ট্রোল অফ বা ওভার, নিয়ন্ত্রণ করে। The man has no control over his sons, লোকটির কন্ট্রোল নেই তার পুত্র। এখানে কনভার্সেন্ট উইথ, কনভার্সেন্টের পরে উইথ বসে, পুরোপুরি আগত। The officer is conversant with all facts, এখানে উইথ অল ফ্যাক্টস অর্থাৎ অফিসার পুরোপুরি অবগত সকল ঘটনা সম্পর্কে। কনভার্স উইথ, আলাপ আলোচনা করা। I Converse with, কনভার্সের পরে উইথ বসেছে এখানে খেয়াল করি। Conversed with him on our national poet's problem, আমাদের জাতীয় কবি জাতীয় সমস্যা অর্থাৎ জাতীয় সমস্যাগুলো আমরা অবশ্যই আলাপ আলোচনা করলাম। কনভার্টেড টু ধর্মান্তরিত, She was converted to Islam, সে ইসলাম ধর্মের ধর্মান্তরিত হলো। ক্লেভার টু, ক্লেভার অ্যাট দক্ষ, The boy is clever at Bangla, বালকটি বাংলায় দক্ষ। কভেটিয়াস অফ লোভী, They are not covetous of money, তারা টাকা লোভী নয়। এখানে কভেটিয়াসের পরে অফ বসেছে, লোভী। কনভিক্ট অফ অপরাধী বলে রায় দেওয়া, The criminal was convicted of murder. দেখছো, এখানে কিন্তু খেয়াল করতে হবে কনভিক্টের পরে অফ বসেছে, এই মার্ডারের অপরাধী বলে দায়ী ক্রিমিনালটি ছিল। কনভিন্স অফ বিশ্বাস জন্মানো, The writer was convinced of Jerry's honesty, জেরির সততার প্রতি বিশ্বাস জন্মেছিল লেখকের। কপ উইথ এটে ওঠা, কপের পরে উইথ বসেছে। I failed, আমি ব্যর্থ হলাম, to cope with the new environment, নতুন পরিবেশে এটে উঠতে মানিয়ে নিতে আমি ব্যর্থ হলাম। করসপন্ড উইথ অ্যাবাউট অর্থাৎ চিঠি, উইথ অথবা অ্যাবাউট বসে চিঠিপত্রের আদান প্রদান করা। I correspond with my family daily, আমি আদান প্রদান করলাম আমার পরিবারের সাথে প্রতিদিন চিঠিতে। ক্রেভ ফর অর আফটার বাসনা করা, I don't crave for and after money, আমি ক্রেভ বাসনা করি না টাকার জন্য। এখানে ক্রেডিট টু জমা করা, The manager credited the amount to my account. এখানে ক্রেডিটের পরে প্রিপোজিশন টু বসেছে, অর্থাৎ জমা করা। ম্যানেজার জমা করলো অ্যামাউন্ট টাকা টু my account আমার অ্যাকাউন্টে। এখানে ক্রেডিটের পরে টু বসেছে। এখানে কার অফ অর্থাৎ আরোগ্য হওয়া, কারের পরে অফ প্রিপোজিশন বসেছে। আমরা খেয়াল করি, The patient has been cured of his disease, রুগী হ্যাজ বিন কার্সড, এখানে প্যাসিভ ভয়েস হয়ে গেছে, হ্যাজের পরে বিন, তারপরে মূল ভার্বের past participle form, cured, has been cured অর্থাৎ রুগী আরোগ্য হয়েছে, অফ his disease, তার রোগে আরোগ্য হয়েছে, রোগে আক্রান্ত হয়েছে। কার ফর প্রতিকার, এখানে কারের পর কার ফর অর্থাৎ প্রতিকার। Napa is cure for headache, Napa হয় মাথা ব্যথার প্রতিকার। এই যে প্রিপোজিশন আমরা প্রতিদিন এভাবে প্রিপোজিশনগুলো দেখব, আমার পেজে তোমরা ফলো করবে এবং আমার পেজে যদি আমি আশা করি, hope that you learn a lot of things, a lot of prepositions from my videos. If you stay continuously with my page SKRS Learning English. Many, many thanks, many, many thanks from my core of heart, and welcome all my Facebook and YouTube well wishers. Thank you.